এটা হচ্ছে আমাদের আউটডোর ক্লাস চলছে এখানে।
আচ্ছা আচ্ছা,
আমাদের ক্লাসের মধ্যে ইনডোর ক্লাস রয়েছে, আউটডোর ক্লাস রয়েছে।
ওকে।
এটা হচ্ছে মূলত আমাদের ক্লাস।
একজন ভ্যানালা এসেছিল, ভ্যানালা উনিও ইংরেজি শিখে গিয়েছে।
হ্যাঁ,
মূলত আমরা ইংলিশ থেরাপিতে বেসিক ফাউন্ডেশন কোর্স করে থাকি, যার মাঝে আমরা আটটা টপিক কভার করার চেষ্টা করি: listening, speaking, reading, writing, vocabulary, presentation, pronunciation and basic grammar. একজন স্টুডেন্ট জিরো থেকে শুরু করবে, অ্যাডভান্সের আগ পর্যন্ত সে তার ফাউন্ডেশন কোর্সটা সে ডেভেলপ করবে।
আচ্ছা, পড়ান আসলে।
মূলত আমি প্রথমেই বলেছিলাম যে ইংলিশ থেরাপির পড়ানোর মেথডটা সম্পূর্ণ শতভাগ চর্চা ভিত্তিক মেথড, যেখানে আমরা বাস্তব রিয়েল লাইফে কিভাবে সে কনভারসেশন করবে তার জন্য শুধুমাত্র আমাদের ক্লাসে না, আমাদের ক্লাসের বাইরেও আমরা আউটডোর সেশন করিয়ে থাকি, যেখানে রিয়েল লাইফে একজন মানুষ ওয়ান টু ওয়ান আরেকজনের সাথে কিভাবে সে কমিউনিকেশন করছে, কথা বলছে, প্রেজেন্টেশন দিচ্ছে, সেটা করতে পারে। এছাড়াও চায়ের আড্ডায় সে ইংলিশে প্র্যাকটিস করতে পারবে। অর্থাৎ একদম যেটা আমি বলি যে বাস্তব জীবনে যেটা প্রয়োজন সেইভাবে সে কনভারসেশন করতে পারবে।
হ্যাঁ,
স্টুডেন্ট আছে শুধুমাত্র ঢাকাতে থাকার জায়গা না থাকার কারণে তাদের ইংলিশ শেখাটা অপূর্ণই থেকে যায়। তাদের জন্য কেন্দ্র করে আমরা বাংলাদেশের সর্বপ্রথম আবাসিক কোর্স চালু করেছি, যেখানে ঢাকা থেকে, ঢাকার বাইরে থেকে ঢাকার বাইরে থেকে যে সকল স্টুডেন্ট আসবে তারা আমাদের আবাসিকে বিনামূল্যে থাকতে পারবে, একদম ফ্রি হোস্টেল সার্ভিসটা পাবে।
একদম ফ্রি হোস্টেল সুবিধা।
এতগুলো টাকা কিসের টাকা হয়?
এটা হলো শিক্ষার্থীরা বাংলায় কথা বলেছে তার জন্য ফাইন।
মানে
প্রত্যেকটা সিঙ্গেল ওয়ার্ডের জন্য বিশ টাকা করে, প্রত্যেক বাংলা সিঙ্গেল ওয়ার্ডের জন্য বিশ টাকা ফাইন।
আপনাদের এখানে যারা কথা কোর্সে ভর্তি হবে একটা বাংলা কথা বলা যাবে না,
জি না, বাংলা কথা বলতে হবে, ভুল বলবে কিন্তু ইংরেজিতেই বলতে হবে।
ভুল বললেই ইংরেজি বলতে হবে, আর যারা বলেছে তারাই ফাইন দিয়েছে।
জি, এটা হলো ফাইন, ফাইন বক্স।
বাহ, চমৎকার সিস্টেম।
আমরা অনেকে ভাবতে পারি আসলে তারা কি করছে, এটা আসলে তারা ক্লাস করছে।
আচ্ছা আচ্ছা, কয় মিনিট এখানে ক্লাস করতে হয়?
এখানে রেগুলার তাদের ওয়ান আওয়ার আউটডোর সেশন থাকে, মানে আউটডোর ক্লাস থাকে ওয়ান আওয়ার। ও আগে ইংলিশ পারতো না, ওকে জিজ্ঞেস করেন আগে ভালো পারতো না, এখন আলহামদুলিল্লাহ সে ইংলিশ ফ্লুয়েন্টলি কথা বলে।
I admission in English therapy because I learned to English very well and I will be a fluent speaker in the in front of the world people. And uh, my uh, one hope is I go to abroad after inter. That's why I to become learn many English to fluent speaker, then to go abroad and I go to study and and then I get a good job for my speaking, good speaker English.
Which class are you study now?
I am finished my S S C and now I seeker for college admission.
Very nice. Rabbi Bhai is very nice. He just complete S S C. Then he is speaking English awesome. Very well.
Service there, this uh, basically the important their environment. When you have a good environment, you should uh, learn many things and uh, easily.
Yes.
And uh, when you have a good teacher, friendly type teacher, you do not uh, fear without uh, we, we learn without fear because we have a friendly teacher. They mistake, they you have done any mistake, they they solve it very friendly and don't uh, they say that why your mistake. I'm a third one student. In two months, I just fine tune it again one time.
Oh, Twenty টাকা My
Just one time. I'm admission for three month course. I'm a non-residential. That's why my cost is twenty-six thousand. They are discount me two thousand, two thousand taka off. That's a twenty-four thousand.
আচ্ছা আচ্ছা, English Therapy কোর্সে সরাসরি কিভাবে আসতে পারবে একটু ঠিকানা বলে দেন ভাই, এই লোকেশনটা একটু জানায় দেন আমাদের।
হ্যাঁ, এটা হলো শেরে বাংলা শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়ামের এক নম্বর গেটের অপোজিটে, thirty seven number home, six number road.
আচ্ছা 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 আচ্ছা,
স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার যোগাযোগ করে চলে আসতে পারবেন।
English Therapy, therapy শব্দটা কেন দেওয়া হয়েছে বলেন তো?
এটা হলো ইংরেজিতে শেখানোর জন্য, এটা one kind of therapy, therapy হিসেবে কাজ করছে, তার জন্য এটার নাম হচ্ছে ইংলিশ থেরাপি।
থেরাপি মানে চিকিৎসা না?
জি, এটা হলো ইংলিশের চিকিৎসা, যারা ইংলিশে দুর্বল তাদের জন্য চিকিৎসা করছি।
ইংলিশের চিকিৎসা। হুম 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 যারা কোর্স
আপনি না চাইলেও ইংরেজি শিখতেই হবে, ভুল বললেও ইংরেজিতে কথা বলতে পারবে।
আপনি যদি নাও চান ভাই, কেউ যদি বেসিক নলেজ আছে, জাস্ট ইংলিশ রিডিং পড়তে পারে।
ইংরেজি শুধুমাত্র রিডিং পড়তে পারলেই আমাদের এখানে কোর্সে এনরোল করতে পারবে।
আপনাদের এখানে এমন কোন স্টুডেন্ট এসেছে যে শুধু রিডিং পড়তে পারতো, এখান থেকে কমিউনিকেশন মানে পুরোপুরি ইংলিশে কথা বলে শিখে চলে গেছে?
জি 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 এখানে আমাদের এখানে আপনি দেখলে প্রিভিয়াস ভিডিওগুলো দেখলে দেখতে পারবেন যে একজন ভ্যানালা এসেছিল, ভ্যানালা উনিও ইংরেজি শিখে গেছে।
হ্যাঁ, মাশাআল্লাহ। English Therapy এই প্রথম, আমি প্রথম সবসময় দেখেছি বিভিন্ন রিক্সার পিছনে, এই প্রথম আজকে দেখতে পাচ্ছি এই প্রতিষ্ঠানের সন্ধান আজকে দেওয়ার চেষ্টা করেছি। যারা চাচ্ছেন যে ভাই ইংলিশ শিখে আপনি বিদেশ যাবেন, অথবা চাচ্ছেন ইংলিশ আপনার দরকার, কর্পোরেট লেভেলে কিন্তু ইংলিশ অনেক দরকার, এগুলো আপনাদের প্রিভিয়াস স্টুডেন্ট না ভাই?
জি, ফেভারিট স্টুডেন্টদের যারা ইভেন্টে যুক্ত হয়েছিল, আমাদের বিভিন্ন অ্যাক্টিভিটিস হয়ে থাকে, তারা এখানে অ্যাক্টিভিটিসের মাধ্যমে ইংরেজি শিখে এবং বিভিন্ন ধরনের কারিকুলামের মাধ্যমে তারা নিজেকে ইন্সপায়ার করে।
আচ্ছা আচ্ছা
এটা হলো এগুলোর ছোট একটু চিত্র।
আচ্ছা।
এর জন্য আমরা একজন স্টুডেন্টকে তার ইংলিশ স্কিল ডেভেলপ করার জন্য আমরা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস করে থাকি। তার মাঝে আমাদের ডিবেট কম্পিটিশন হয়ে থাকে, স্পিচ কম্পিটিশন হয়ে থাকে, প্রেজেন্টেশন কম্পিটিশন হয়ে থাকে। এছাড়াও আমরা বিভিন্ন সময় স্টুডেন্টদেরকে ইংলিশ সিনেমা দেখাতে নিয়ে যাই, বিভিন্ন সিনেপ্লেক্সে নিয়ে যাই, মাঝে মাঝে আমরা আউটডোর সেশনে নিয়ে যাই, সেটা বিভিন্ন ধরনের like that air force museum, চিড়িয়াখানায়, বোটানিক্যাল গার্ডেন, যেখানে গিয়ে একজন স্টুডেন্ট রিয়েল লাইফে প্র্যাকটিক্যালে সে কনভারসেশন করবে, প্র্যাকটিস করবে, ইংলিশ শিখবে।
ওকে। একদম প্র্যাকটিক্যাল ভাবে।
বা প্রতিটা ক্লাস থেকে কিছু সংখ্যক স্টুডেন্ট যদি পিছিয়ে পড়ে, তাদের জন্য আমাদের আলাদাভাবে প্র্যাকটিস সেশন আছে, যেখানে আমাদের মেন্টর থাকবে, টিচার থাকবে, গাইড করবে। এছাড়াও যদি কোনো স্টুডেন্ট আমাদের রোলস ফলো করে, আমাদের মেথড ফলো করার পরেও তিন মাস পর যদি তার কাঙ্ক্ষিত রেজাল্ট সে না পায়, যদি মনে করে যে সে এখনো ইংলিশে কিছু কিছু জায়গায় উইক আছে, সে পুনরায় রিজয়েন করতে পারবে উইদাউট ফিতে। এখানে উইদাউট ফিতে সে পুনরায় ক্লাসটি বা কোর্সটি রিপিট করতে পারবে।
আচ্ছা।
শুধু শর্ত হচ্ছে তাকে আমাদের মেথড ফলো করতে হবে এবং হান্ড্রেড পার্সেন্ট হোমওয়ার্ক থাকতে হবে এবং হান্ড্রেড পার্সেন্ট অ্যাটেন্ডেন্স থাকতে হবে।
আচ্ছা।
আচ্ছা, ক্যারিয়ার ডেভেলপমেন্টের জন্য বা ব্যক্তিগত উন্নয়নের জন্য আমাদের এখানে নিরাপদ ইমিগ্রেশন অ্যান্ড স্টাডি অ্যাব্রোড নামে একটা ডিপার্টমেন্ট আছে। যদি কোনো একজন স্টুডেন্ট হায়ার স্টাডির জন্য বিদেশ যেতে চায়, তার যে কোনো ধরনের হেল্প এবং হেল্প থেকে শুরু করে তার সহযোগিতা থেকে শুরু করে সকল কিছু আমাদের কাউন্সিলর ম্যাম আছে, উনি করে থাকে এটা।
সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয়টা, ভর্তি সংক্রান্ত কিছু প্রশ্ন করি আপনাকে স্যার, সেটা হচ্ছে এখানে ভর্তি হতে হলে আমাকে কি কি যোগ্যতা থাকতে হবে বা কি কি ডকুমেন্টস লাগবে?
আচ্ছা, সেক্ষেত্রে কোনো একজন স্টুডেন্ট বা কেউ যদি আমাদের এখানে অ্যাডমিশন নিতে চায় বা ভর্তি হতে চায়, তার জন্য তাকে একাডেমিক কোনো সার্টিফিকেট দিতে হবে না। কোনো একজন স্টুডেন্ট যদি আমাদের এখানে অ্যাডমিশন নিতে চায়, তার জন্য একাডেমিক সার্টিফিকেট বাধ্য বাধ্যকতা নেই। সেক্ষেত্রে আমাদের শর্ত শুধুমাত্র ইংলিশ দেখে দেখে পড়তে পারলে সে আমাদের এখানে অ্যাডমিশন নিতে পারবে।
আচ্ছা,
আমি যদি প্রথমে বলি আবাসিকের ক্ষেত্রে, যে যে সকল স্টুডেন্ট, আপনি জানেন যে অনেক স্টুডেন্ট আছে শুধুমাত্র ঢাকাতে থাকার জায়গা না থাকার কারণে তাদের ইংলিশ শেখাটা অপূর্ণই থেকে যায়। তাদের জন্য কেন্দ্র করে আমরা বাংলাদেশের সর্বপ্রথম আবাসিক কোর্স চালু করেছি, যেখানে ঢাকা থেকে ঢাকার বাইরে থেকে ঢাকার বাইরে থেকে যে সকল স্টুডেন্ট আসবে তারা আমাদের আবাসিকে বিনামূল্যে থাকতে পারবে, একদম ফ্রি হোস্টেল সার্ভিসটা পাবে, শুধু খাবার বিল সহ ইউটিলিটি বিলগুলো নিজেকে প্রোভাইড করতে হবে।
একদম ফ্রি হোস্টেল সুবিধা, আচ্ছা,
এছাড়া অন্য ইউটিলিটি বিলগুলো সে
হ্যাঁ,
আমাদের আবাসনে থাকার ব্যবস্থা সম্পূর্ণ ফ্রি, যেখানে শুধুমাত্র খাবার বিল এবং ইউটিলিটি বিলগুলো সে প্রদান করে থাকবে।
ওকে। তো এরপর যেটা হচ্ছে আপনাদের অ্যাড্রেসটা বা লোকেশনটা যদি একটু বলে দেন।
আচ্ছা, সেক্ষেত্রে কেউ যদি আমাদের অফিসে সরাসরি ভিজিট করতে চায়, আমাদের অফিসের অ্যাড্রেসটা হচ্ছে শেরে বাংলা মিরপুর স্টেডিয়ামের এক নাম্বার গেটের অপোজিটে, road number zero six, block H, Mirpur দুই, হাউস নাম্বার থার্টি সেভেন।
আচ্ছা, তো তারপরও যদি ভিউয়ার্স আপনারা যদি কোনো কিছু বিস্তারিত জানতে চান আমাদের কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারেন বা স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন, এছাড়া হচ্ছে ডেসক্রিপশন বক্সে স্যারদের অ্যাড্রেস ডিটেলস থেকে শুরু করে সবকিছু পেয়ে যাবেন। আর বর্তমানে যারা ইংরেজি শিখতে চায় সবাই কম বেশি ইংলিশ থেরাপিকে চেনে, আপনারা কিন্তু তাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ। আচ্ছা।